শায়েস্তাগঞ্জ গিয়ে, হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ, ওখানে মিলাদ কিয়াম নিয়ে খুব দুই পক্ষ বাড়াবাড়ি। আমি গিয়ে বললাম, ইয়া নবী সালাম আলাইকা, দলিল চান? আমি অনেকগুলি কিতাবের হাওলা দিয়া, গ্রামাটিক্যাল দলিল দিয়া বললাম, এই এই দলিলে ইয়া নবী সালামু আলাইকা বলা যাবে। বলি আমি বললাম, ভাই, যেই মানুষগুলো দাঁড়ায় নবীজিকে সালাম দিতেছে, ইয়া নবী সালামু আলাইকা বলতেছে, এই কারণে আপনারা তাদেরকে কতই না বিদাতি ভণ্ড লকব দিচ্ছেন। ও ভাই, আমি আজকে বলে যাচ্ছি, যে রসুলের মহব্বতে আপনারা রাজপথে আন্দোলন করেন, সেই রসুলের মহব্বতে এই মানুষগুলি দাঁড়ায় নবীজিকে সালাম দেয়। আপনারা বাড়াবাড়িতে না গিয়ে আসেন, আপনারাও নবীজির মিলাদের মজলিসে দাঁড়ায় নবীজিকে সালাম দেন, আমরাও নাস্তিকের বিরুদ্ধে রাজপথে আপনাদের সাথে মিলে ইসলামের শত্রুদের বিরুদ্ধে আন্দোলনে শরীক হই। আর যদি ইলমি মোকাবেলা করতে চান, আসেন, ওয়াজের মাঠে সবাই কথা বলতে পারে, সবাই একজনের বিরুদ্ধে আরেকজন বলতে পারে, আসেন আমরা আলোচনা করি, আপনারা ঠিক না আমরা ঠিক, যে কোনো একটা ঠিক তো হবে, আসেন। আর যদি বলেন না আমরা নবীর মহব্বতে করি, তাহলে এটাও নবীর মহব্বতে করে, আপনারাও এটাও নবীর মহব্বতে করেন, যেটা ব্যালেন্স করেন। পরে আলহামদুলিল্লাহ সেই শায়েস্তাগঞ্জের কওমি যারা, আমি স্টেজ থেকে নামার পরে হুজুর কয়েকশো কওমি মাদ্রাসার ছাত্র, পাশে বিশাল বড় মাদ্রাসা, আমাদের অলিপুরি সাহেবের মাদ্রাসা, তো ওই মাদ্রাসার ছাত্ররা কয়েকশো ছাত্র, তারা পারেন আমার বুকে জড়ায় ধরে, এতটা খুশি তারা আমার হাতে চুমা খায়, আমার পাঞ্জাবিতে পর্যন্ত চুমা খাওয়া শুরু করছে। তা আমি বলবো বাড়াবাড়ি করবেন না। আমরা যারা সুন্নি, আমরা কিন্তু কোরআন হাদিস না বুঝে সুন্নি না, আমরা বুঝে শুনে সুন্নি। অযথাই একটা ঝগড়া ফেসাদ মারামারি লাগাইয়া উম্মতের মধ্যে একটা ফিতনা তৈরি করবেন না, এটা আমার অনুরোধ। এরপরেও বলছি, ইলমি ব্যাপারে আমাদের অনেক আলেম ভাইরা তো অনেক কথা বলেন, প্রত্যেক মিলাদুন্নবী আসলেই একটা না একটা ফিতনা দেখা দেয়, তখন এটার পাল্টা জবাব আবার আমরা দেই। এটার কতদিন চলবে, কতদিন চলবে, এটা এই বাড়াবাড়ি আমরা চাই না। গত কয়েকদিন আগেও আমাদের নারায়ণগঞ্জ, আমি নারায়ণগঞ্জে থাকি, নারায়ণগঞ্জে হেফাজতের বড় একজন আলেম আছে মাওলানা আব্দুল্লাহ ওয়াল সাহেব, বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়সে আপনার চাইতে আরো বড় হবে উনি, খুবই বৃদ্ধ মানুষ। উনি মিলাদুন্নবী নিয়ে খুব একটা বাজে মন্তব্য করলেন। উনি বললেন কোনো দলিলে মিলাদ কিয়াম কেউ প্রমাণ করতে পারে নাই। আমি তখন এই ব্যাপারটা লাইভে এসে, আমার ফেসবুক পেজ থেকে লাইভে এসে বলেছি যে আমি আলাউদ্দিন জিহাদী আপনাকে বিনয়ের সাথে সম্মান দিয়ে বলছি, আপনি কখন বুঝতে চান আমরা আপনাকে সময় দিব বোঝানোর জন্যে।
কমপক্ষে একশো চল্লিশ জন ইমামের রেফারেন্স তালিকা দলিল আমি দিব যারা মিলাদুন্নবী মানত। আপনি কখন বসবেন বলেন, আর যদি না বৈশা শুধু উল্টা পাল্টা ফতোয়া দেন আর এটাকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে কোনো ধরনের অপ্রীতি, আলহামদুলিল্লাহ মুরব্বী মানুষ বুঝছে, এখন চুপচাপ আসে। আমরা এই অশান্তি চাই না। মিলাদ পড়লে পড়েন, না পড়লে না, আপনি ঘরে গিয়ে বসে থাকেন। যারা নবীর প্রেম ভালোবাসা নিয়ে মিলাদ পড়বে তাদের বিরুদ্ধে কথা বলার কোনো ক্ষমতা কারো। এই হলো আমাদের একটা সর্বশেষ একটা অবস্থান। বাড়াবাড়িতে আমরা চাই না। মিলাদ কিয়াম এটা আমাদের বানানো না, মিলাদ কিয়াম এটা আমাদের বানানো না। হ্যাঁ যুবক ভাইরা, অনেকেই বলে সাহাবীরা কি দাঁড়ায় নবীজিকে সালাম দিছে, এরকম প্রশ্ন করে কিনা ভাই? এবং অনেক ভাইয়েরা শিক্ষিত যারা, তারা বলে যে আল্লাহ রসুল এবং সাহাবাই কেরাম যেটা করে নাই আমরা সেটা করব না, অতএব সাহাবারা নবীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয় নাই, আমরাও দিব না। এই যুক্তিতে অনেকে মিলাদের বিরোধী। আজকে আমি বলে যাই গো, এই চট্টগ্রামের উত্তর রাঙ্গুনিয়ার নবীর প্রেমিকেরা তারা নিজের থেকে নিজেরা আবিষ্কার করে দাঁড়ায়া দাঁড়ায়া নবীজিকে সালাম দেয় এরকম নয়, বরং আল্লাহর হাবিবের সম্মানে তাজিমে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়ার এই প্রথা, এই রেওয়াজ এই উম্মতের মাঝে সর্বপ্রথম সাহাবায়ে কেরাম করেছে। একটা দলিল নোট করে রাখেন, শিক্ষিত সমাজ আপনারা ব্রেইনে নোট করেন অথবা মোবাইলে নোটবুক আছে নোট করে রাখেন। পবিত্র কোরআনের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, আপনাদের অনেকের এটা মুখস্থ আছে। আয়াতের শেষ অংশটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইমানদার বান্দা বান্দিরা রে, তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং তাজিমের সাথে সালাম দাও। সাল্লিমু, তোমরা সালাম দাও, আদেশ আমরের সিগা, কিন্তু এখানেই আল্লাহ শেষ করে দেন নাই। সাল্লিমু সালাম দাও, এই আদেশ সূচক শব্দটা এখানে দেওয়ার সাথে সাথে মফউলে মতলক তাসলিমা আবার ব্যবহার করলেন, অর্থাৎ এমনভাবে সালাম দাও যেইভাবে সালাম দেওয়া দরকার। এটা তাকিদ দিয়ে গুরুত্ব দিয়ে বললেন, যেইভাবে সম্মান করে নবীজিকে সালাম দেওয়া দরকার ওইভাবে সম্মান করে সালাম দাও। পবিত্র কোরআনের এই আয়াত যখন নাজিল হলো, জগৎ বিখ্যাত তাফসিরে তাবারি শরীফ, আজ থেকে প্রায় সাড়ে এগারোশো বছরের আগের কিতাব। এই কিতাবের মুসান্নিফ যিনি, মুফাসসির যিনি, উনি ইন্তেকাল করেছে বেশি দিন আগে না, তিনশো এগারো হিজরিতে, তিনশো এগারো হিজরি, তার মানে এখন চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, চোদ্দশো পঁয়তাল্লিশ, চোদ্দশো পঁয়তাল্লিশ থেকে আপনি তিনশো এগারো মাইনাস করে দেন, এগারোশো, মানে প্রায় সাড়ে এগারোশো।
প্রায় সার, আমিও তো চিন্তা করে গেলাম, টেনশনে বেড়ে গেছি, নয়শো আর কই এগারোশো আর কই নয়শো, মানে সাড়ে এগারোশো বছরের কাছাকাছি প্রায়, মানে এগারোশো বছরের বেশি। সেই ইমাম আবু জাফর ইবনু জারির আত-তাবারি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবের মধ্যে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন। হাদিসটা সনদে সহিহ, কোনো ভেজাল নাই, নির্ভেজাল সহিহ, নির্ভেজাল সহিহ। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম হযরতে কাআব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু। হযরতে কাআব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, ফাকুমতু ইলাইহি আয় ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া কুলতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাফসীরে রুহুল বায়ান এবং প্রাচীন আরেকটা তাফসীরে দেখলাম, এখানে উল্লেখ আছে ফাকুমনা ইলাইহি, আমরা সব সাহাবারা এই আয়াত নাজিল হওয়ার পরে সমস্ত সাহাবারা নবীজির প্রতি দাঁড়ায় গেলাম, দাঁড়ায় দাঁড়ায় নবীজিকে সালাম দিলাম। সুবহানাল্লাহ বলে। এই যে হাদিস,
হুজুর প্রথম থেকে ব্যাখ্যা করলে ভালো হইতো। ইন্নাল্লাহ মালাইকাতু
হ্যাঁ, প্রথম থেকে পুরা ব্যাখ্যা করলে আমার আলোচনার মূল বিষয়টা থাকবে না।
ভালো হইতো
তো আসলে একটা বিষয়বস্তু নিয়ে কথা বলছি।
না, এটা ইন্নাল্লাহটা কেন কেন এটা কেন বলা হলো?
ইন্নাল্লাহা ওয়া মালা, এটা দুরূদ শরীফের আলোচনা, এই জন্য আমি তো সালামের ওয়াজ করতেছি। এখন সালামের ওয়াজের ভিতরে দুরূদ শরীফের ওয়াজ হলে দেখা গেছে আরো অনেকগুলি সাবজেক্ট আমি কথা বলবো। দুরূদ এবং সালামের ওয়াজই আছে দেড় দুই ঘন্টার ওয়াজ। তো আমি চাইছি না যে দুরূদের ওয়াজ ধরলেই তো আবার অনেক কথা আসবে, কত কথা চলে আসবে। দুরূদের ওয়াজের মজাই আলাদা। নবীর দুরূদ পর দিলে দিলে তোমরা, নবীর দুরূদ পর দিলে দিলে হৃদয় খোলে, নবীর দরুদ পর দিলে দিলে। দুরুদের আওয়াজ এটা আমাদের সবচেয়ে পছন্দের আওয়াজ। দুরুদের ওয়াজ এটাও সবচেয়ে পছন্দের ওয়াজ, এটা আমাদের প্রেমের সাথে জড়িত। আর আমি যে আলোচনাটা করছি সেটা হলো মিলাদের কেয়াম। ভাইয়েরা অনেকে বলে সাহাবীরা দাঁড়ায় নবীজিরে সালাম দিছেনি, তাহলে আপনারা উত্তর কি পাইলেন? সাহাবারা যদি কেউ, ধরেন আমি প্রশ্ন করলাম, সাহাবীরা কি দাঁড়ায় নবীজিকে সালাম দিছে? জোরে কোন দিছে? তা সাহাবাই কেরাম যেই কাজ করছে এটা জায়েজ না না জায়েজ? জোরে বলেন। দলিল পাইছেননি? এখন কেউ যদি বলেন জিহাদি ভাই আপনি একটু দলিলটা বাইর করে দেন, আসেন, কোনো অসুবিধা নাই, আমি বের করে দিব, কিতাবটা নিয়ে আসেন, আপনারটা থেকে আমি বের করে দিব। এক কিতাব পাবো কোথায়? তাহলে ওল আসেন, আমি আপনাকে এই গুগল শরীফ, গুগল শরীফ থেকে বাইর করে দেব। আসেন আপনি স্টাডি করেন, না বুঝে অযথাই বলবেন না বেদাত। এই ফতোয়াবাজি করে করে আমাদের উম্মতের মাঝে, উম্মতে মুহাম্মাদির মাঝে অনেক ফিতনা বেড়ে গেছে। এই ফিতনাটা আমরা চাই না, অশান্তিটা চাই না। আপনি বলছেন সাহাবীরা করে নাই, আমরা করব না। আমরা এবার বললাম সাহাবীরাও করছে, আমরাও। এখন তো অন্ততপক্ষে এইটুকু ঝামেলা কমছে নাকি? বলবেন সাহাবারা তো দেখে দেখে দাঁড়িয়ে সালাম দিয়েছে, না দেখে কি সাহাবারা দাঁড়ায় সালাম দিছে? হ্যাঁ, সাহাবায়ে কেরাম না দেখেও দাঁড়ায় সালাম দিছে। না দেখেও আল্লাহর হাবিবকে ফিজিক্যালি না দেখেও দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়েছে এবং কিয়ামত পর্যন্ত না দেখেও সালাম দেওয়ার আদেশ আল্লাহ রসুল করে গেছে। ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিয়ুসাল্লিম আলান নবী। দশ জন সাহাবী থেকে হাদিসটা বর্ণিত আছে। কয়জন? আমি সাধারণত উসুলে হাদিস আর আসমাউর রিজাল নিয়ে বেশি স্টাডি করি, কারণ এখন ফিতনা হলো আহলে হাদিসের জামালা ফিতনা, কথা বলছেন না? এখন আমি বেশিরভাগ উসুলে হাদিস আর আসমাউর রিজাল এগুলি নিয়ে বেশি সময় দেই। এক মোবাইল খুললে গুগল শরীফ, সব জায়গায় তার কিতাব শরীফ নিয়ে যাওয়া যায় না, গুগল শরীফের সহযোগিতা নিতে হয়। এইটা খুললেও বিভিন্ন সাইডে সাইডে বিভিন্ন কিতাব ঢুকি খুলি, এটা স্টাডি করি, কারণ জবাব দিতে হবে অল টাইম, অল টাইম দিতে হবে। আলহামদুলিল্লাহ একটা খুশির খবর হলো আমার লেখা তেরোটা কিতাব মার্কেটে আছে বর্তমানে, আরও সব মিলিয়ে প্রায় তেইশটার উপরে কিতাব আমার লেখা আছে। এই সব কয়টা কিতাব এখন একটা ওই ইসলামী বিশ্বকোষের মতো একটা অ্যাপস তৈরি করে আপনাদের হাতে হাতে সারা ওয়ার্ল্ডে বাংলা ভাষাভাষী যারা আছেন আপনাদের হাতে এই অ্যাপসের মাধ্যমে কিতাবগুলি পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করে ফেলেছে ইনশাআল্লাহ। কারণ আমি একদিন থাকবো না, আমি একদিন থাকবো না, কিন্তু সুন্নিয়তের খেদমতে আমার এই সামান্য খেদমতের জন্য ময়দানে থাকে, এই জন্য চেষ্টা করছি। যুবক ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে তখন সর্বপ্রথম তোমার নবীর উপরে সালাম দিবে। আপনারা যারা হজ করেছেন, উমরা করেছেন, মদিনা মুনাওয়ারা জিয়ারত করেছেন, নিশ্চয়ই দেখেছেন বাবুল সালামে এবং বাবুল বাকিতে উপরে বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নবী স্পষ্ট করে লেখা আছে। এরপরে লেখা আছে মসজিদে প্রবেশের দোয়া, বের হওয়ার দোয়া। তো আপনারা এই মসজিদ নববী থেকেও এই জিনিসটার বাস্তব প্রমাণ নিতে পারেন। মসজিদে নববী হোক আর পৃথিবীর যে কোনো মসজিদে প্রবেশের সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে না দেখলেও সালাম দেওয়ার আদেশ আল্লাহর নবী দিয়ে গেছেন। অতএব নবীজিকে দেখেও দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে, না দেখেও দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে। সুবহানাল্লাহ বলে। আপনি বলবেন ভাই আমার দেখে দেখে সাহাবায়ে কারাম সালাম দিয়েছে, যে তৃপ্তি পেয়েছে, আমরা না দেখে সেই তৃপ্তি পাবো কিনা? শোনো গো, আত্মার কাছে দূর আর কাছ নাই রে, আপনি এখানে যারা বসে আছেন, আপনারা যার যার মাকে ভালোবাসেননি, ভালোবাসেন না? মা যাদের মারা গেছে, সে মায়ের কথা যখন স্মৃতিচারণ হয়, অন্তরে মনস মনের মধ্যে জাগ্রত হয়, তখন কি মায়ের জন্য মায়া লাগে না? তো মা কি আপনার কাছে দাঁড়ায় থাকাইসা? দেখেন, এই প্রেমের জন্যে আত্মার কাছে দূর আর কাছ নাই। আপনি যদি ভালোবাসতে চান, কাছেও ভালোবাসতে পারবেন, দূরেও ভালোবাসতে পারবেন। ভালোবাসার কাছে কাছে আসা লাগবে এমন শর্ত নাই। আর একটা কথা বলবো, কবরস্থানের মধ্যে আপনি সালাম দেন দাঁড়াইয়া, দেন কিনা বলেন? আপনারা বলেন, কবরস্থানের মধ্যে মানুষ মারা যাওয়ার পরে মুমিন বান্দারা সওয়ালের জবাবের পরে চলে যায় ইল্লিনে, আর বেঈমান যারা তারা চলে যায় সিজ্জিনে। ইল্লিয়িন আর সিজ্জিন। বিশেষ কিছু আল্লাহর বান্দা ছাড়া আর কেউ কবরে থাকে না, কবরে তারা কেউ থাকে না। সওয়ালের জবাবের পরে হয় উপরে যায়, না হয় নিচে যায়। বিশেষ কিছু বান্দা তারা মাজার শরীফে সশরীরে জিন্দা থাকে। এখন কবরে আপনার মা নাই শিওর, আপনার বাবা নাই শিওর, যারা মারা গেছে সাধারণ মুসলমান তারা কেউ কবরে নাই শিওর। ওনাদের বডি এটা পচে গলে নষ্ট হয়ে গেছে, ওনাদের রূহ হয় ইল্লিনে চলে গেছে, না হয় সিজ্জিনে চলে গেছে, কবরে কেউ নাই, ওনারা অনুপস্থিত। তা সত্ত্বেও আপনি কিন্তু তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরের আহাল, কবরের বাসিন্দা, তোমাদের উপরে আমার সালাম। আমি জানতে চাই উত্তরাঙ্গুনিয়ার নবীর প্রেমিকারা, আপনারা আমাকে বলুন, আল্লাহর এই জমিনে যত মুমিন বান্দা ছিল তারা মারা যাওয়ার পরে কবরে অনুপস্থিত, তারা কবরে নাই, অনুপস্থিত থাকা সত্ত্বেও তাদেরকে দেখাও যায় না, না দেখে অনুপস্থিত জেনেও এই সাধারণ মুসলমানদেরকে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া যায়, রাহমাতুল্লিল আলামিন আমার নবী আমাদের দেখে, আমাদের সালামের আওয়াজ শুনে আমার নবী আমার কাছে আসে, এই সব ক্ষমতা আমার আল্লাহ আমার নবীকে দিয়েছে। বলেন তো আমার নবীকে দাঁড়ায়া সালাম দেওয়া যাবে কি যাবে না? যারা আপনাকে দেখে না, গ্যারান্টি নাই, দেখতেও পারে নাও দেখতে পারে, আপনি তাদেরকে দেখেন না, এটাও গ্যারান্টি আছে। যারা এখানে উপস্থিত নাই তাদেরকে যদি দাঁড়ায় দাঁড়ায় সালাম দেওয়া যায়, রাহমাতুল্লিল আলামিন নবীকে কেন দাঁড়ায় সালাম দেওয়া যাবে না? এই জন্য বলছি প্রেমের বিষয় আছে।